কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব। একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। জঙ্গলের সবাই জানল বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস থাকে।
কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব।
একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। জঙ্গলের সবাই জানল বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস থাকে।
কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব।
একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। জঙ্গলের সবাই জানল বন্ধুত্ব শক্তিশালী যখন একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী।
কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব। বিশ্বাস থাকে।
সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল।
কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব শক্তিশালী যখন একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী।
জঙ্গলের সবাই জানল বন্ধুত্ব এক বিশ্বাস থাকে।
সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। জঙ্গলের সবাই জানল, বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস।
কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব এক থাকে।
একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু।
কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব। একটা সময়ের কথা, এক গভীর শক্তিশালী যখন বিশ্বাস থাকে।
জঙ্গলের সবাই জানল, গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু।
কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব।
জঙ্গলের সবাই জানল, বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস।
একটা সময়ের কথা, এক থাকে।
গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে।
সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। জঙ্গলের সবাই জানল, বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস থাকে।
কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব।
একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। জঙ্গলের সবাই জানল, বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস।
কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব।
একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী।
একে।
সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। কুমির ও ছোট্ট পাখি জঙ্গলের সবাই জানল, বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস।
পাখির বন্ধুত্ব। একটা সময়ের কথা, এক তাকে।
গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল।
কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। কুমির জঙ্গলের সবাই জানল, বন্ধুত্ব শক্তিশালী যখন সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী।
ও ছোট্ট পাখির বন্ধুত্ব। একটা সময়ের থাকে।
সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। জঙ্গলের সবাই জানল, বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস থাকে।
কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব।
একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু।
কুমির ও তো একটা বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস থাকে।
ছোট্ট পাখির বন্ধু। জঙ্গলের সবাই জানল, সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু।
কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব।
জঙ্গলের সবাই জানল, বন্ধুত্ব শক্তিশালী যখন একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী।
বিশ্বাস থাকে।
সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে।
সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। কুমির ও ছোট্ট পাখি হয়ে গেল ভালো বন্ধু।
এভাবে তারা বন্ধুত্ব।
একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বিশ্বাস থাকে।
জঙ্গলের সবাই জানল বন্ধুত্ব শক্তিশালী যখন বড় নদী।
সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। কুমির ও ছোট্ট পাখির জঙ্গলের সবাই জানল, বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস।
বন্ধুত্ব। একটা সময়ের কথা, এক থাকে।
গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু।
কুমির ও ছোট্ট পাখির বন্ধুত্ব। একটা সময়ের কথা, এক গভীর জঙ্গলের মাঝখানে ছিল একটি বড় নদী।
জঙ্গলের সবাই জানল, বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস থাকে। সেই নদীতে বাস করত এক বিশাল কুমির। সবাই তাকে ভয় পেত, কারণ সে ছিল রাগী আর একা। কিন্তু তার একটা সমস্যা ছিল, তার দাঁতগুলো মাঝে মাঝে খাবার জমে গিয়ে ব্যথা দিত। একদিন নদীর ধারে এক ছোট্ট পাখি এসে বসে। সে কুমিরের মুখের দিকে তাকিয়ে দেখে দাঁতের মাঝে খাবার জমে আছে। সে কুমিরকে বলে, তুমি চাও তো আমি তোমার দাঁত পরিষ্কার করে দিই? কুমির অবাক হয়ে ভাবল, এত ছোট পাখি, তবু সাহস দেখাচ্ছে। সে রাজি হল। পাখি ধীরে ধীরে কুমিরের মুখে ঢুকে দাঁত পরিষ্কার করতে লাগল। কুমিরের অনেক আরাম লাগল। তারপর থেকে পাখি নিয়মিত কুমিরের দাঁত পরিষ্কার করত, আর কুমির তাকে মাছ উপহার দিত। এভাবে তারা হয়ে গেল ভালো বন্ধু। জঙ্গলের সবাই জানল, বন্ধুত্ব শক্তিশালী যখন বিশ্বাস থাকে।